বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার বিভিন্ন সাইজের পাঞ্জাবি আছে আমাদের কাছে। এই যে দেখতে পাবেন
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি, এগুলা মাত্র 50 টাকা।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের, অনলি 50। এই যে দেখতে পারতেছেন 50 টাকা, অনলি 50 টাকা, মাত্র 50 টাকা।
এত সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলা মাত্র 50 টাকা না? 50 টাকা।
হকার ভাইদের, বেকার ভাইদের জন্য টাকা।
প্রত্যেকটারই বিভিন্ন সাইজ আছে না?
হ্যাঁ, বিভিন্ন সাইজ, অনলি 70 টাকা, অনলি 70।
70 টাকা,
এটার দাম অনলি 70 টাকা। দেখতে পারতেছেন, এই যে দেখেন আরেকটা ডিজাইন, অনলি 70 টাকা, অনলি 90 টাকা।
90 টাকা। এত সুন্দর প্যান্ট না?
হ্যাঁ, অনলি 90 টাকা। এই যে ব্লু পিঙ্ক দেখেন,
ওরে ভাই, এটা তো অনেক সুন্দর এই প্যান্টটা।
অনলি 90 টাকা, অনলি 90 টাকা। এই যে দেখেন অনলি 90 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসছি সাদিয়া ফ্যাশনে, আর এটা হচ্ছে সাতপাখি কেরানীগঞ্জ। এখানে আপনারা আসলে দেখবেন অনেক অনেক কালেকশন আছে। ওনারা শুধুমাত্র পাইকারি সেল করে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এখানে এসে মালগুলো নিতে পারবেন দেখে দেখে, অথবা ইমো হোয়াটসঅ্যাপে যদি নিতে চান ইমো হোয়াটসঅ্যাপেও দেখে দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো আমরা তো তোমার এখানে চলে আসলাম ভাইয়া, তুমি এখানে, তোমার এখানে তো অনেক অনেক কালেকশন আছে। তো আমার দর্শকদেরকে তুমি কি দেখাবে আজকে? প্রথমে
দেখাবো আমরা, প্রথম দেখাবো আমি পাঞ্জাবি।
পাঞ্জাবি না?
হ্যাঁ, এই যে দেখতে পারতেছেন পাঞ্জাবি।
তো দেখি আজকে পাঞ্জাবির কালেকশন গুলা।
এই যে দেখেন পাঞ্জাবি, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার বিভিন্ন সাইজের পাঞ্জাবি আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন সাইজেরও আছে না?
আমাদের হ্যাঁ সাইজেরও আছে। এই যে দেখতে পারতেছেন, এই যে দেখেন, এই যে দেখতে পারতেছেন পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন, এই তো অনেক সুন্দর এই পাঞ্জাবি, এটার তো বিভিন্ন সাইজ আছে না?
সাইজ আছে, বিভিন্ন কালারও আছে, ডিজাইনও আছে।
আচ্ছা আচ্ছা, তো এই পাঞ্জাবির রেটটা কত?
দেখতে পারেন অনলি 50 টাকা, বেকার ভাইদের জন্য, হকার ভাইদের জন্য অনলি 50 টাকা।
যারা ফুটপাতে ব্যবসা করতে চায় বা ভ্যানে ফুটপাতে ব্যবসা করতে চান, হকার ভাইদের জন্য শুধুমাত্র না?
যারা ফুটপাতে, হ্যাঁ হ্যাঁ হকার ভাইদের, হয় শুধু হকার ভাইদের জন্য অনলি 50 টাকা, অনলি 50।
আচ্ছা আচ্ছা, এটার দাম হচ্ছে মাত্র 50 টাকা। তারপরে দেখি
এই যে দেখতে পারতেছেন বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন সাইজ, বিভিন্ন কালার। এই দেখতে পারতেছেন, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন,
অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি, এগুলা মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। যারা বেকার ভাইরা বসে আছেন তাদের জন্য অফারটা। এই যে দেখতে পারতেছেন, এই যে দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের, অনলি 50, অনলি 50 টাকা। এই যে দেখেন, এই যে দেখতে পারতেছেন, এই যে আরেকটা ডিজাইন, কালার গ্যারান্টি,
এগুলো কালার গ্যারান্টি আছে না?
হ্যাঁ কালার গ্যারান্টি, সাইজ।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো মাত্র 50 টাকা না?
এই যে দেখতে পারতেছেন 50 টাকা, মাত্র 50 টাকা।
আচ্ছা, তোমার এখান থেকে যদি কেউ নিতে চায় ভাইয়া, বলো যে কত পিস মাল নিতে হবে বা কত টাকার মাল নিতে হবে, একটু বলবো আমার দর্শকদেরকে।
অনলি 5000 টাকা নিয়ে আমাদের দোকানে আসলেই হবে। হ্যাঁ, অনলি 5000 টাকা।
5000 টাকা না? 5000 টাকার মাল যদি কেউ নিতে চায়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যোগাযোগ করে দেখে দেখে এক এক করে দেখে দেখে তো নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবে,
সেক্ষেত্রে তোমাদেরকে অর্ডার করলে তোমরা মালগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে কত টাকা অ্যাডভান্স করলে পাঠাইবা?
পাঠিয়ে দিতে পারবো। 1020 টাকা
1020 টাকা অ্যাডভান্স করলে তোমরা মালগুলো পাঠায় দিবা।
পাঠিয়ে দেবো বিভিন্ন।
আর কেউ যদি দোকানে আসে, দোকানে এসে নিলে তো কত টাকার মাল নিতে পারবে?
2000 টাকা কিংবা 3000 টাকা, হ্যাঁ নিতে পারবে।
মানে 2000 টাকার মালও নিতে পারবে না? দর্শক, আপনারা যারা দোকানে এসে নিতে চান তাহলে আপনারা দোকানে আসলে 2000 টাকার মালও নিতে পারবেন। আর যারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ঢাকার বাইরে থেকে নিতে চান বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চান, আপনারা মিনিমাম 5000 টাকার প্রোডাক্ট নিতে হবে আপনাদেরকে। তো তারপরে দেখি
এই যে আমাদের পাঞ্জাবি শেষ করলাম, এখন আসতে পারতেছি এই যে শার্ট, বিভিন্ন কালারের শার্ট, বিভিন্ন সাইড।
এই যে শার্ট, এত সুন্দর সুন্দর শার্ট দর্শক, সুন্দর সুন্দর শার্টগুলা বিভিন্ন ডিজাইনের আছে না?
এই দেখতে দেন ডিজাইনও আছে, বিভিন্ন ডিজাইন। হ্যাঁ
আচ্ছা, এই শার্টগুলোর সাইজ আছে তো?
হ্যাঁ জি সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, সাইজ আছে এম এল এক্সেল না?
হ্যাঁ M L XL,
XL বিভিন্ন সাইজ আছে। তো এই শার্টটার প্রাইস কত?
অনলি 50 টাকা, অনলি 50।
50 টাকা না? এগুলোর তো রং করে গ্যারান্টি আছে, রং করে গ্যারান্টি আছে।
হ্যাঁ গ্যারান্টি, রঙ্কশ গ্যারান্টি।
এটার দাম হচ্ছে মাত্র 50 টাকা।
50 টাকা।
আচ্ছা, তারপরে দেখি,
এই যে দেখতে পারতেছেন বিভিন্ন ডিজাইন, বললাম না বিভিন্ন ডিজাইনের। এই যে দেখতে পারতেছেন ডিজাইন কালার।
তো সুন্দর সুন্দর, এত সুন্দর শার্টটা কিভাবে 50 টাকা দেওয়া ভাই?
50 টাকা, অনলি 50, অনলি 50।
মাত্র 50 টাকা।
হ্যাঁ মাত্র 50 টাকা, হকার ভাইদের, বেকার ভাইদের জন্য অনলি 50 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এই যে দেখতে পারতেছেন, এই যে ডিজাইন 50 টাকা, অনলি 50 টাকা।
না এগুলো প্রত্যেকটারই বিভিন্ন সাইজ আছে না?
হ্যাঁ বিভিন্ন সাইজ।
আচ্ছা আচ্ছা, সাইজ আছে। দর্শক আপনারা যারা নিতে চান একদম পাইকারি দামে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মালগুলো আপনারা নিতে পারবেন।
চলো।
শার্টগুলো তো আমরা দেখলাম, এখন আমরা কিছু টি শার্টের কালেকশন দেখবো।
হ্যাঁ শার্টগুলো দেখলাম, টি শার্টের কালেকশন, এই যে দেখতে পারতেছেন, দেখতে পারতেছেন কালার।
এই যে টি শার্টটা, হ্যাঁ অনেক সুন্দর
হ্যাঁ
এক্সকো এই টি শার্টটা, এটার কি সাইজ আছে?
হ্যাঁ সাইজ আছে।
এটার কালারও তো আছে, বিভিন্ন কালারের আছে না?
হ্যাঁ কালার, বিভিন্ন কালার আছে।
আচ্ছা আচ্ছা, তো বিভিন্ন কালার আছে। এটার দাম কত?
অনলি 70 টাকা, অনলি 70।
70 টাকা না? এটা তো পাইকারি, মানে নিয়ে যদি কেউ বিক্রি করতে চায় খুচরা 150 টাকা বিক্রি করতে পারবেন। দর্শক আপনারা অর্ধেকের বেশি লাভে ব্যবসাটা করতে পারবেন।
হ্যাঁ এই যে দেখতে পারতেছেন, এই যে দেখতে পারতেছেন, এই যে আরেকটা কালার কালো, দেখতে পারতেছেন।
আচ্ছা, তারপরে দেখি আমরা কি দেখাবো। কালোর মধ্যে অনেক সুন্দর, এগুলো তো বিভিন্ন প্রিন্টের বিভিন্ন ডিজাইনের আছে না?
হ্যাঁ দেখেন, হ্যাঁ বিভিন্ন ডিজাইনের, এই যে দেখতে পারতেছেন,
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন সাইজের আছে। এটার দামও হচ্ছে কত?
অনলি 70 টাকা, 70 টাকা।
70 টাকা।
এই যে দেখতে পারতেছেন, এই যে আরেকটা কালার, এই যে দেখেন, অনলি 70 টাকা, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের, অনলি 70 টাকা।
70 টাকা। আচ্ছা, 70 টাকা তো সুন্দর সুন্দর গেঞ্জিগুলা।
হ্যাঁ
তারপরে দেখি, এগুলো তো গরমের আরাম, গরমের মধ্যে পরে তো মানুষ অনেক আরাম পাবে।
তারপর এই যে আরেকটা কালার, আরাম পাবে। হ্যাঁ এই যে দেখতে পারতেছেন 70 টাকা,
হ্যাঁ, এগুলো তো প্রত্যেকটার বিভিন্ন সাইজ আছে।
70 টাকা, অনলি 70 টাকা।
70 টাকা।
তো ভাই আমাদের টি শার্টের কিছু দেখালাম, আরো টি শার্টের কোনো ডিজাইন আছে দেখেন, এই যে দেখতে পারতেছেন, এই যে দেখতে পারতেছেন ডিজাইন।
অনেক সুন্দর তো, এটা তো অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, এত সুন্দর সুন্দর টি শার্ট গুলা।
এই দেখতে পারতেছেন,
এটার দাম কত?
এটার দাম অনলি 70 টাকা, 70 টাকা।
70 টাকা না? আপনার কিন্তু শুধুমাত্র পাইকারি না?
হ্যাঁ পাইকারি অনলি 70 টাকা।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পাইকারি 70 টাকা হলে এটা নিতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেউ যদি নিতে চায় কিভাবে আপনার এখান থেকে মালগুলো নিবে একটু বলবেন আমার দর্শকদেরকে।
বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন, আমাদের এই ফোন নাম্বারে স্ক্রিনে কল করলে হবে।
স্ক্রিনের নাম্বারে কল করলেই আপনারা তাদেরকে মালগুলো দেখায় দেখে মালগুলো কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিবেন না?
হ্যাঁ পাঠাই দেবো।
সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
20 টাকা অ্যাডভান্স করতে হবে।
1020 টাকা অ্যাডভান্স করলে যত টাকা মাল নিতে চায় আপনারা তাদেরকে পাঠিয়ে দিবেন তো?
হ্যাঁ পাঠাই দেবো।
আচ্ছা ঠিক আছে, তারপরে দেখি
তারপর দেখতে পাচ্ছেন এই যে আরেকটা, এই আরেকটা ডিজাইন দেখতে পারতেছেন, এই যে দেখেন আরেকটা ডিজাইন,
অনেক সুন্দর দর্শক, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট।
অনলি 70 টাকা, অনলি 70।
এগুলো প্রিন্ট তো না?
হ্যাঁ, অনলি 70 টাকা দেখতে পারতেছেন।
প্রিন্টের 70 টাকা এই সুন্দর টি শার্টগুলো।
কেউ বেকার বেড়া ঘরে বসে থাকেন না, আমাদের দোকানে এসে নিয়ে যান
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র হকার্সদের জন্য না?
হকারদের জন্য।
আচ্ছা আচ্ছা, হকার্স ভাইদের জন্য শুধুমাত্র, যারা ফুটপাতে ভ্যানে ব্যবসা করতে চান, হাটে বাজারে, আপনারা এখান থেকে পাইকারি নিয়ে মালগুলো ব্যবসা করতে পারবেন।
এই যে দেখতে পারতেছেন,
তারপরে দেখি
বিক্রি করতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই যে দেখতে পারতেছেন কালার ডিজাইন দেখেন,
এই সুন্দর টি শার্টগুলো, এগুলো এটাও কত? 70 টাকা।
অনলি 70 টাকা, 70 টাকা।
70 টাকা হলে এত সুন্দর টি শার্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। অনায়াসে আপনারা 150 টাকা বিক্রি করতে পারবেন।
টি শার্টের কালেকশনটা শেষ হলো, দেখালাম আমরা। তো এখন দেখাচ্ছি আমাদের প্যান্টের কালেকশনটা দেখেন। এই যে দেখেন প্যান্টের কালেকশনটা দেখতে পারতেছেন, প্যান্টের কালেকশন।
হ্যাঁ, সুন্দর প্যান্ট। এই প্যান্টগুলোর দাম কত? এটা 90 টাকা।
অনলি 90 টাকা।
এত সুন্দর প্যান্ট, হ্যাঁ, জিন্সের প্যান্টগুলো মাত্র 90 টাকায় নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে অনায়াসে আপনারা 250-300 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, অনলি 90 টাকা।
দর্শক, এত সুন্দর প্যান্ট আপনারা 250-300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে। হ্যাঁ,
তো তারপরে দেখি
তারপর দেখতে পারতেছেন এই যে আরেকটা কালার, এই যে দেখেন অনলি 90 টাকা, অনলি 90 টাকা। এই যে দেখেন, হ্যাঁ অনলি 90।
90 টাকায় প্যান্ট না? আচ্ছা আচ্ছা, তারপরে দেখি,
দেখেন এই যে দেখতে পারতেছেন এই যে আরেকটা কালার, এই যে ব্লু পিঙ্ক দেখেন।
ওরে ভাই, এটা তো অনেক সুন্দর এই প্যান্টটা, এটা তো অনেক সুন্দর।
দেখেন অনলি 90 টাকা, অনলি 90 টাকা। বেকার ভাইদের জন্য, হকার ভাইদের জন্য বলছি, অনলি 90 টাকা।
আচ্ছা,
তো ভাই দেখতে পারতেছেন এই যে আরেকটা কালার কালো, এই দেখতে পারতেছেন সুন্দর ডিজাইনের।
এটার দামও 90 টাকা না?
হ্যাঁ, এটার দামও 90।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দর্শক আপনারা এটা পাইকারি দামে, একদম পাইকারি দামে নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ব্যবসা করতে পারবেন। এই প্যান্টগুলো শুধুমাত্র প্রতি পিস 90 টাকা।
90 টাকা।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা দেখলেন অনেক অনেক কালেকশন আছে। তো যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে ব্যবসা করতে চান এখানে চলে আসবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
হুম
শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স করলেই মালগুলো আপনার ওইখানে পৌঁছে যাবে, বাকি টাকা দিয়ে মালগুলো ছাড়াই নেবেন।
হুম।
দর্শক, আমরা এত সুন্দর সুন্দর কালেকশনগুলোর সন্ধান দিলাম আপনাদেরকে। আমাদের উদ্দেশ্য শুধুমাত্র আপনাদেরকে সন্ধান দেওয়া। আপনারা এসে দেখে অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ওনাদের সাথে ভালোভাবে কথা বলে বুঝে শুনে মালগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন এবং আশা করি আপনারা নিয়ে ব্যবসা করে লাভবান হবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।